মেসি সফরের আয়োজক শতদ্রু দত্তকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে ও এই ঘটনায় যাদের গাফিলতি তাদের প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর প্রক্রিয়া ও আইনি ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে, জানালেন ডিজি রাজীব কুমার ও A D G law and order Javed Samim.
দেখুন, মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসিকে, মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছে, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি? এই কয়েকজনের যে আধিক্ষেতা দেখছি, এটা কিসের? এটা মেসি দেখা না নিজেকে জাহির করা? এটা কি হ্যাংলামি হলো? ফলে দূরে যারা বসলেন, যারা গ্যালারিতে টাকা দিয়ে গেছেন, ওই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন না, কোনো পরিকল্পনার মা বাবা নেই। এই আয়োজক, এই আয়োজক এটা হচ্ছেটা কি? শুধু টাকা, শুধু ব্যবসা। আর যে ক্রীড়া প্রেমীরা এখানে গেলেন, ইয়ে পুরো যুবভারতী ভরিয়ে, অনেক বড় ডার্বিতেও এত লোক হয় না, সে মানুষগুলো কিন্তু সাত সকালে গেছে শুধুমাত্র মেসিকে দেখবে বলে। মনে রাখবেন, দু হাজার এগারোয় খেলা হয়েছিল, মেসি খেলেছিল আর্জেন্টিনা ভেনেজুয়েলা। আমি আর আমার এক সহকর্মী তখন চ্যানেলের প্রসেনজিৎ বক্সি, আমরা কর্নার ফ্ল্যাগের পাশে বসে খেলা দেখছিলাম অ্যাস্ট্রোটার্ফের উপর। আমাদের মানে বারো ফুটের মধ্যে মেসি দাঁড়িয়ে কর্নার নিলেন। গোটা যুবভারতী একটা সিস্টেমে চলেছিল। এটা কি, যারা মাঠের মধ্যে, একটা মানুষ গ্যালারিতে বসে সে কি দেখবে ওই ভিড়ের মধ্যে?
এই ঘটনার পর কি বলবেন এই ঘটনাকে নিয়ে?
দেখুন, এই ঘটনা কলকাতার মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে ফেললো। ইতিহাসে আজকে কলঙ্কময়, মানে ফুটবল, বাংলার ফুটবল ইতিহাসে কলঙ্কময় দিন হচ্ছে আজকের দিন, এবং সেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। লোকে দেখতে এসেছিল পয়সা খরচ করে এবং ব্ল্যাকে টিকিট কেটে, টিকিটে প্রথমে টিকিট ব্ল্যাক মার্কেটিং হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস শুধু কয়লা বালি এসব চুরি করে শান্ত নয়, যে টিকিটেও ব্ল্যাক মার্কেটিং করতে হবে। তারপরে মেসি চুরি হয়ে গেল। মেসিকে দেখতে এসে লোক সুজিত বসুকে দেখলেন, স্বরূপ বিশ্বাসকে দেখলেন, অরূপ বিশ্বাসকে দেখলেন, আর শুভশ্রীকে দেখলেন বারো হাজার টাকার টিকিট কেটে। তো আজকে জনগণ ঢিল মারছিল, বোতল মারছিল মাঠের মধ্যে। আমার মনে হচ্ছিল এই বোতলগুলো ওই সুজিত বসুর বাড়িতে মারা উচিত, ওই বোতলগুলো ছুঁড়ে অরূপ বিশ্বাসের বাড়িতে মারা উচিত, এবং তৃণমূলের যে সমস্ত এমএলএরা ঘিরেছিল মেসিকে, যাদের জন্য জনগণ টাকা খরচ করে, গ্যাটের টাকা খরচ করে ব্ল্যাক মার্কেটে বেশি পয়সা দিয়ে টিকিট কেন যারা মেসিকে দেখতে পেলেন না, তাদেরকে তাদের দিকে ওই বোতলটা ছোড়া উচিত।
মূল উদ্যোক্তা।
মূল উদ্যোক্তা।